বুঝাইলে যদি না বুঝে, তাইলে যেভাবে করলে ওনারা কনভিন্স হবে সেই পথ অবলম্বন করা, সেটা ধর্ম মন্ত্রণালয়ে যাওয়া হলো উপদেষ্টার কাছে, উনি এক বাক্যে এটাকে নাকচ করে দিলেন যে না, এটা তো আমার মন্ত্রণালয়ের কাজ না বা এটা তো আমার জিনিস না। এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমাদের উনাকে মানে কাঠগড়ায় দাঁড় করানো, মানে সেটা দরদের জায়গা থেকেই, কারণ উনি তো কোটায় উপদেষ্টা। যদি এই ধরনের কোনো প্রস্তাবনা তাদের সামনে দেওয়া হয়, তাহলে তো মানে ওনাদের হার্টফেল করার মতন অবস্থা হবে আমার মনে। এরপরে সে নতুন করে আবার ওই এলমি পড়াশোনাগুলো মানে ফুলদমে শুরু করবে, এটা অনেকটাই চ্যালেঞ্জিং মনে হয়েছে আমার কাছে। ছিল এখানে যে প্রস্তাবনা, এটাকে তাজদিদকে মূল ধরে, মানে তাজদিদ করাটাকে মূল ধরে জিনিসটাকে সাজানো হয়েছে। মানে যত এলাকার যত ছাত্র সব হচ্ছে মাদ্রাসা নুরানিতে পড়ে, মানে স্কুলগুলো সব বন্ধ হওয়ার অবস্থা। কি কারণে? আলিয়াতে পরীক্ষা দিয়ে ভালো কিছু করতে পেরেছে না, এরা মাদ্রাসা পড়াটা এরা টেনে টেনে কোনোভাবে দাওরাটা শেষ করেছে। মনে হয়েছে যে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে না করে সবাই যদি এরা একসঙ্গে হয়ে জোরালোভাবে একটা কিছু না করে, তাহলে আসলে বাস্তবায়ন সম্ভব না। কারণ আমাদের, আমি নিজেও এই পর্যন্ত অনেক ছেলেকে ব্যক্তিগতভাবে না করে দিয়েছি যে না ভাই, তোমার আসার দরকার নেই। দেখা যাচ্ছে যে সে কলেজ লেভেল শেষ করে ফেলেছে, ইউনিভার্সিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোটামুটি মুরব্বি মুক্ত এলাকা বলা যেতে পারে, আমরা এবার একটু মন খুলে কথা বলতে পারি। তো লম্বা সময় আমরা বেশ ভারী ভারী কথা শুনছিলাম, আমরা এবার একটু হালকা কথার দিকে যাই। আমি তো পুরো প্রস্তাবনাটা এ পর্যন্ত তিনবার পড়েছি। পিডিএফ থেকে পড়লাম দুইবার, আর এই প্রিন্ট কপি থেকে পড়লাম একবার। এরপরে আপনি আবার একবার শোনালেন। তো মোটামুটি বেশ কয়েকবারই পড়া হয়েছে বলা যায়। তো ওই যেহেতু আলোচনা হচ্ছে যে আপনার যেই খসড়াটা আমাদের সামনে আছে ওইটা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে, তো এখানে আমি দুইটা জিনিস আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। একটা হচ্ছে যে আপনার এখানে যে বিন্যাসের কথা বলা হয়েছিল, 8 বছর 8 বছর করে 12 বছরের কথা বলা হয়েছে, এবং তরতিবটা ছিল যে প্রথম 8 বছরে জেনারেল সাবজেক্ট যেগুলো আছে এগুলোকে মূল ধরে পড়ানো হবে, এবং ওই এসএসসি সমপর্যায়ে যাওয়ার পরে এরপরে মূল এলমি যে পড়াশোনাটা এটা শুরু হবে। তো আমার কাছে এটা থেকে মানে এটা একটু ক্ষতিকর মনে হয়েছে এই পদ্ধতিটা। মানে একটা হচ্ছে যে ধরেন, যদিও এটা নিয়ে বিতর্ক আছে যে দ্বীনি শিক্ষা দুনিয়াবি শিক্ষা মানে বিভক্ত করা যাবে কিনা, সেটাকে এক পাশে রেখে আমরা এটা ধরে নিচ্ছি। তো এখানে তরতিবটা ছিল আসলে মানে দুনিয়াবি পড়াশোনা থেকে দ্বীনি পড়াশোনার দিকে কনভার্ট হওয়া এটা। তো এটা আমার কাছে ক্ষতিকর মনে হয়েছে, কারণ 8 বছরের ভেতর দিয়ে মানে একটা ছেলে যখন 8 বছর যখন এই পড়াশোনাটা পড়বে, তো 8 বছরের ভিতর দিয়ে কিন্তু অলরেডি তার চিন্তা চেতনা, তারপরে মানে অনেক কিছু কিন্তু বসে যাবে, স্থির হয়ে যাবে। এরপরে সে নতুন করে আবার ওই এলমি পড়াশোনাগুলো মানে ফুলদমে শুরু করবে, এটা অনেকটাই চ্যালেঞ্জিং মনে হয়েছে আমার কাছে। তার থেকে বরং দ্বীনি পড়াশোনাটা দিয়ে শুরু হবে, মানে তরতিবটাকে উল্টো করে দেওয়া আর কি, যে পড়াশোনাটা দ্বীনি পড়াশোনাটাই ভালো করে হবে, একটা স্টেজে যাওয়ার পরে তারপরে হচ্ছে যে তার যদি মেধা ঠিক থাকে ওরকম, এর সবাইকে সুযোগ দেওয়ার আমার প্রয়োজন আছে বলে মনে করি না। এবং এই মডেলটাই আমরা দেখেছি যে অনেকেই যারা বিভিন্ন মডেল অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন, তার মধ্যে এই মডেলটা এখনও পর্যন্ত বেশ সফল একটা মডেল, যে ছেলেরা ইলমি পড়াশোনাটাই মেইনলি করবে এবং পাশাপাশি মাদ্রাসাগুলো থেকে যারা এই ধরনের উভয় পড়ার চাপ নিতে পারবে, সবার মেধা যেহেতু সমান না, সবাইকে হরে ধরে এই সুযোগ দেওয়ার দরকারও নেই, যারা ওই ধরনের চাপ নিতে পারবে, ওই ধরনের ইয়ে আছে, যোগ্যতা যাদের আছে, প্রতিষ্ঠানই নির্বাচন করবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাইয়ের মাধ্যমে এবং তাদেরকে প্রতিষ্ঠান থেকে সুযোগ দেওয়া হবে। তাহলে এখানে ইয়াটাকে মূল রেখে যদি আমরা, একটা তো হতে পারে যেটা ধরেন কোনো পরিবর্তনই আসলো না, সরকারের কোনো স্বীকৃতি দিল না কিছু, যেভাবে সিস্টেম চলছে সেভাবেই চলছে, তাহলে এখন ধরেন উলুমুল ইসলামিয়া সহ তারা যে পদ্ধতিটা এখন অবলম্বন করছে যে তারা আমাদের সিলেবাসে পড়াশোনা করাচ্ছে, পাশাপাশি তারা তাদের তত্ত্বাবধানে হচ্ছে আলাদাভাবে পরীক্ষা দেওয়া আছে। তো এটা কিন্তু একটা পরীক্ষিত এবং এখনও পর্যন্ত এটা সফল একটা মডেল। আর এর বাইরে এখানে যে প্রস্তাবনাটা ছিল, সেই প্রস্তাবনাটা আমার মনে হয়েছে যে এই প্রস্তাবনার ক্ষেত্রে এটা উল্টোটা হওয়া উচিত, যে এলমি পড়াশোনাটা আগে করবে, করার পরে এলমি পোক্তিকে যখন তার মধ্যে আসবে, আসার পরে এরপরে সে মানে নির্বাচন করবে যে আমি কি আরও উচ্চতর এলমি পড়াশোনা করবো কিনা, নাকি আমার এলমি প্রাথমিক মানে দ্বীনি জ্ঞান যতটুকু আমার জন্য যথেষ্ট ততটুকু হয়ে গেছে, এবার আমি উচ্চতর জ্ঞান আমার দরকার না, আমি এবার জেনারেল সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করি, তাহলে সে জেনারেল দিকে চলে যাবে। তাহলে জেনারেল পড়াশোনা করে তারপরে সে ইলমি দিকে যাবে কি অন্য দিকে যাবে নির্বাচন করবে এরকম না, পড়াশোনাটা সে করবে ইলমি, এরপরে আর ইলমি একটা ইয়া যখন পুরো হয়ে যাবে এরপরে সে নির্বাচন করবে যে সে কি এবার জেনারেলের দিকে যাবে নাকি ইলমি জায়গাটাকে সে আরও উচ্চ লেভেলের দিকে নিয়ে যাবে। এটা হলে আমাদের মুরব্বীদের মূলত যে ওই যে শঙ্কা যেটা, ওনারা কিন্তু, আমরা তো এখানে অনেক প্রস্তাবনার কথা বলছি, কিন্তু এটা সবচেয়ে বড় জায়গা যেটা, যে আমরা এখানে যত হাজার হাজার ইয়াও যদি আমরা করি, এই ধরনের সেমিনার করি, গোলটেবিল বৈঠক করি, এটা তো আসলে কোনো লাভ নেই। মূল অথরিটি কিন্তু ওনারা। ওনারা যে পর্যন্ত রাজি না হচ্ছেন, তারা যে পর্যন্ত অনুমতি না দিচ্ছেন, সেই পর্যন্ত আসলে এগুলো কিছু সম্ভব না। তো যেখানে সাধারণ ছোটোখাটো পরিবর্তনের ব্যাপারেই তারা নানান শঙ্কায় ভোগেন যে যদি নিচের স্তরগুলো স্বীকৃতি দেওয়া হয় সেক্ষেত্রে মানে ছাত্ররা অন্যদিকে চলে যেতে পারে, নানান আশঙ্কাতে তারা এটাতেই রাজি হচ্ছেন না। সেই জায়গার মধ্যে যদি এই ধরনের কোনো প্রস্তাবনা তাদের সামনে দেওয়া হয়, তাহলে তো মানে ওনাদের হার্টফেল করার মতন অবস্থা হবে আমার মনে হয় আর কি। এটা একটা ব্যাপার ছিল। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা অনেক আগ থেকেই কিন্তু সংস্কারের কথাগুলো মানে বারবার কথাগুলো আসছে। তো সেখানে ছোটোখাটো সংস্কার যেগুলো, যেমন মান্তেকের মতন বিষয়গুলোকে, ফালসাফার মতন বিষয়গুলোকে খুব বেশি গুরুত্ব না দেওয়া, অথবা এই জাতীয় মানে এগুলো কিন্তু খুব ছোটোখাটো সংস্কার, এবং ধরেন জেনারেল সাবজেক্টগুলোকে আরেকটু উন্নত করা, এ জাতীয় খুব ছোটোখাটো সংস্কার যেগুলো আসলেই বাস্তবমুখী দাবি, এগুলোরই আমরা বাস্তবায়ন এখনো পর্যন্ত করতে পারি নাই। এগুলো বাস্তবায়ন করতেই আমাদের যে পরিমাণ মানে পরিশ্রম হচ্ছে, আমরা কোনো সফলতার আলো দেখি না। সেই জায়গার মধ্যে এখানে যেই প্রস্তাবনাটা এসেছে, এটা তো পুরা কাঠামোটাকে পরিবর্তন করে দেওয়া, একেবারে খোলনলচে পাল্টে দেওয়ার মতো আর কি। মানে আপনি পুরো সিস্টেমটাকে আপনি পুরো চেঞ্জ করে দিচ্ছেন, একেবারে আগা মাথা। এইটা তো অনেক দুরূহ একটা ব্যাপার। মানে যেখানে আমরা ছোট ছোট পরিবর্তনগুলো করতেই আমাদের হিমশিম খেতে হচ্ছে, এটাতেই আমরা রাজি করাতে পারছি না, এটারই কোনো উদ্যোগ আমরা দেখি না। সেই জায়গার মধ্যে আপনি পুরো সিস্টেমকে চেঞ্জ করে ফেলতে চাচ্ছেন। এখানে কিন্তু আমাদের নর্মাল কওমি মাদ্রাসাগুলা শুরু থেকে শেষ যে একটা ঐতিহ্য, একটা ধারাবাহিকতা এবং যেটা সিলসিলার ভিতর দিয়ে এসেছে, এখানে কিন্তু পুরা সিলসিলাটাকে রাখাই হয়নি। মানে 16 বছরের যে রূপরেখাটা এখানে দেওয়া হয়েছে, পুরা সিলসিলাটাকে, মানে পুরো সিলসিলাটা আসলে নাই এই জায়গার মধ্যে। ফলে এই প্রস্তাবনাটা আরও অনেক বেশি, মানে উনাদের দৃষ্টিতে এটা আরও অনেক বেশি অবাস্তব হিসাবে আমার কাছে মনে হয়েছে ইয়া হবে আর কি। তো এখানে আমি সুনির্দিষ্টভাবে কয়েকটা কথা বলি। একটা হচ্ছে যে, ওই যে সানাউল্লাহ সাহেব যেটা বলছিলেন যে আমি ব্যক্তিগতভাবে প্রায় 12 থেকে 16টা এরকম সেমিনার অলরেডি করে ফেলেছি। আসলেই বাস্তব, এটা এই কাজ যে আজকে নতুন হচ্ছে সেরকম না, ইতিমধ্যে অনেক খসড়া অনেক কিছু হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে সবগুলোকে আসলে এক জায়গায় করা, এগুলো তো খসড়া, এগুলা এরকম কোনো কিছু না, এগুলো প্রস্তাবনা, এগুলা মুরব্বীদের সামনে থাকলে ওনারা এগুলা থেকে চিন্তা ভাবনা করে এর থেকে আরো বেটার কিছু হয়তো বের করতে পারবেন, বা যেটা সমস্যাটা বাদ দিয়ে এই সব কিছুকে একসঙ্গে করে এটা ওনাদের কাছে দেওয়ার কাজ নিশ্চয়ই করা হয়, কিন্তু সেটা ক্রমাগত দিতে থাকে আর কি। আর এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে তাজদিদ যত কম করা যায়, কারণ তাজদিদ নিয়ে আমাদের তো একটা ভীতি আছে। এখন দেখা যাচ্ছে যে এই যে আমাদের আজকের যেই শিটটা ছিল, এখানে যে প্রস্তাবনা, এটাকে তাজদিদকে মূল ধরে, মানে তাজদিদ করাটাকে মূল ধরে জিনিসটাকে সাজানো হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমাদের কর্মপন্থা হওয়া উচিত এর উল্টাটা, মানে যত তাজদিদ কম করে পারা যায়, যেখানে আমরা তাজদিদ না করলে নাই, মানে এখানে পার পাওয়ার সম্ভাবনাই নেই, কোনো রাস্তাই নেই, সেখানে হচ্ছে তাজদিদ করব। তাহলে তাজদিদ না করাটাকে মূল রেখে আমরা সামনে আগাবো, তাজদিদ করব এটাকে মূল ধরবো না আর কি। আর সংখ্যাগুলো, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যতই আপনার নানান প্রস্তাবনা দিচ্ছি, এভাবে হবে না ওইভাবে হবে, কিন্তু এখানে সবচেয়ে বড় কথা এগুলো কোনোটা কার্যকর হচ্ছে না। এটা একটা বড় জিনিস হচ্ছে নানান সংখ্যার কথা যেগুলো বলা হয়, যে ধরেন কাফিয়াকে যদি আজকে দাখিলের সমমর্যাদা দেওয়া হয় তাহলে আর ছাত্ররা থাকবে না। আলিয়ারা যেরকম ছাত্র খুঁজে পাচ্ছে না এখন, দাখিলের পরে সব চলে যায় কলেজে, হ্যাঁ, বা ফাজিলের পরে চলে যায় ইউনিভার্সিটিতে। দেখা যায় কামেল বা ফাজিল এদের ছাত্র ওনারা খুঁজে পায় না, ক্লাসে গেলে দেখা যায় দুই চারজন ছাত্র, তার মধ্যে একজন অসুস্থ, আরেকজন বোনের বিয়া, ক্লাস খালি। তো এই ধরনের আশঙ্কাগুলো ওনারা করেন। তবে এখানে বিপরীত একটা চিত্রও কিন্তু আছে। আপনি দেখেন আমাদের দেশের যেই অঞ্চলগুলোতে ইয়াগুলো খুব ভালো মজবুত নুরানি মাদ্রাসাগুলো, যেখানে হচ্ছে যে ওই যে 5 পর্যন্ত পড়ানো হয়, সেইখানে আমি উত্তরবঙ্গের বেশ অনেক জায়গায় ঘোরা হয়েছে। তো ওখানে দেখলাম মানে স্কুলগুলো প্রায় বন্ধ হওয়ার অবস্থা। আর হ্যাঁ, এটা নিয়ে পত্রিকাতে রিপোর্ট হয়েছে এবং আমি তো ওই রিপোর্ট পড়ি নাই, রিপোর্ট হয়েছে শুনেছি, কিন্তু আমি তো একবারে মানে নিজে ঘুরে ঘুরে সফরের মধ্যে এগুলো আমার দেখার সুযোগ হয়েছে। মাদ্রাসা যেগুলোতে, যেমন আপনার ইয়েতে পঞ্চগড়ে এক মাদ্রাসায় গেলাম, তো ওখানে মাদ্রাসাটা কাফিয়া পর্যন্ত বিশাল বড় এরিয়া নিয়ে, মানে দাওরা হাদিস না শুধুমাত্র, দাওরা হাদিসের পরে ইফতা টেফতা হওয়ার মতন যোগ্য একটা মাদ্রাসা, মানে এত বড় অবকাঠামো, এত বড় আয়তন, তাদের সবকিছু আছে, কিন্তু মাদ্রাসা হচ্ছে শুধু কাফিয়া পর্যন্ত। কি কারণে? কাফিয়ার পরে তারা আর ছাত্র ধরে রাখতে পারে না, সব শহরের দিকে চলে আসে, এই কারণে। বাকি ওখানে নুরানিতে, মানে নুরানিতে মানে যত এলাকার যত ছাত্র সব হচ্ছে মাদ্রাসা নুরানিতে পড়ে, মানে স্কুলগুলো সব বন্ধ হওয়ার অবস্থা। কি কারণে? কারণ এখানে তারা ওই যে একই সঙ্গে ইসলামী শিক্ষাটাও পাচ্ছে, আবার বাংলা অঙ্ক ইংরেজি সব পাচ্ছে, এবং ফাইভে পরীক্ষা দিয়ে এসে সুন্দর করে আবার সিক্সে গিয়ে ভর্তি হতে পারছে। তাহলে মানে এই ধরনের সুযোগ থাকলে বিপরীত একটা চিত্র কিন্তু আছে, যে এখন কিন্তু অনেকেই চায় যে তার ছেলেদেরকে মাদ্রাসাগুলোতে দিবে, তারা মাদ্রাসাগুলোতে দিচ্ছে না কি কারণে? শুধু এই আশঙ্কার কারণে যে আমি আমার ছেলেকে মাদ্রাসা দিলে এ তো না বাইরে পড়াশোনা করতে পারবে, না সরকারি কোনো চাকরি, সরকারি কথা আমরা বাদই দিলাম, হ্যাঁ, বেসরকারি চাকরির ক্ষেত্রেও তো সার্টিফিকেটগুলো খোঁজে। সরকারি চাকরির কথা বলে অনেক সময় প্রসঙ্গটা চলে আসে যে সরকার কজনকে চাকরি দিতে পারে, সরকারের চাকরির খাত তো খুবই অল্প, কোটা খুবই অল্প, কিন্তু বেসরকারি চাকরি যেগুলো সেগুলোর জন্য তো তারা সার্টিফিকেট খোঁজে। আর সার্টিফিকেট তো আমাদের শুধুমাত্র আসলে চাকরির জন্য না, চাকরির বাইরেও এখানে আরো অনেকগুলো দিক আছে, এই যে বাইরে পড়াশোনা করতে যাওয়া, আরো নানান জায়গা। তো ওনারা যে সংখ্যাগুলো করেন, এটা আরেকটা বিপরীত দিকও আছে, সেটা হচ্ছে যে ওই যে এটা যে এখন অনেকে মাদ্রাসা ছেলেদেরকে দেয় না, সন্তানদেরকে দেয় না এই চিন্তা করে যে আমার ছেলেকে তো মাদ্রাসায় দিলে এর তো ভবিষ্যৎ অন্ধকার, কারণ কোনো ধরনের স্বীকৃতি নেই। তখন এই সংখ্যাটা না থাকার কারণে এখন মাদ্রাসার ছাত্র সংখ্যা যতটুকু, তখন এই সংখ্যাটা আরো দ্বিগুণ হবে। এবং এটা আসলেই বাস্তব। আমরা ব্যক্তিগতভাবে, আমি নিজেও এই পর্যন্ত অনেক ছেলেকে ব্যক্তিগতভাবে না করে দিয়েছি যে না ভাই তোমার আসার দরকার নেই। দেখা যাচ্ছে যে সে কলেজ লেভেল শেষ করে ফেলেছে, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট সে দিবে, অথবা অলরেডি সেই ইউনিভার্সিটিতে পড়ছে প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে, এখন সে দ্বীনের পথে এসেছে, তার এখন খুব দিলের তামান্না যে সে এখন আলেম হবে, মাদ্রাসায় ভর্তি হবে। আসলে তার তো ওই বয়সটা এখন আর নাই। গত সপ্তাহে একজন আমাকে মেসেজ করেছে, তার ছোট ভাই, তার মাথায় এই পাগলামি ঢুকছে যে সে এখন আর, সে ভার্সিটিতে চান্স পাইছে আর কি, কিন্তু সে ভার্সিটিতে ক্লাস করবে না, সে এখন মানে কওমি মাদ্রাসায় পড়বে। তো এই সংখ্যাটা কিন্তু দিন দিন বাড়ছে। তো কিছু যাবে, এটা বাস্তব, কিছু যাবে, তো কিছু তো এখনো যাচ্ছে, আপনি তো এটাকে ধরে রাখতে পারবেন না, আপনি এটাকে ধরে রাখার কোনো মানে অবস্থাই নেই। আপনি যতই আপনি মানে বাধা দেন না কেন, ছাত্ররা কিন্তু লুকিয়ে লুকিয়ে নানানভাবে, এতে করে দুইটা ক্ষতি হচ্ছে। এক, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে বলি, আমাদের সাথে মানে আমরা যখন একবারে শুরুতে তাইসির, মিজান, নাহবি, মীর পড়ি, ওই সময়েরগুলোর কথা, খুব মেধাবী মেধাবী ছাত্ররা ছিল।
এবং একজন তো এরকম যে সে তার মেধা এত বেশি ছিল, আমি যখন তাকরার করাইতাম সে আমার পাশ দিয়ে যাওয়া যদি কোনো কারণে যেত, আমি এই 2-3 মিনিটের জন্য মানে কথা অফ রাখতাম যে আমি তাকরার করতে গেলে আবার কোন কথা আবার ভুল বলে ফেলি, আবার সে কোন কথা ধরে ফেলে, মানে অর্থাৎ তার রোব আমার মধ্যে এত বেশি প্রভাব বিস্তার করতো, শুধু কিসের কারণে? তার প্রখর মেধার কারণে। এবং সেই কিতাব এত বেশি বুঝতো, মেধা এত প্রখর, এবং মানে কিতাবের পর কিতাব, মানে পৃষ্ঠা মনে হয় একটা একবার পড়লে তার সব মুখস্থ হয়ে যায়, এই ধরনের মেধাবী ছেলে যারা যদি আজকে যদি তারা মাদ্রাসা থাকতো, এদের অবস্থান আমাদের থেকে অনেক উপরে হতো, এরা আমাদের থেকে অনেক বেশি মেধাবী ছিল। কিন্তু ওই যে কওমি মাদ্রাসায়, আলী মাদ্রাসায় পরীক্ষা দিতে গিয়ে যে গ্যাপটা তৈরি হয় 2 মাসের, যে এক মাসের প্রস্তুতির জন্য আর এক মাস তো পরীক্ষা দেওয়ার জন্য লাগে, তো নিদেন পক্ষে কিন্তু তার একটা মাস অন্তত পক্ষে ক্লাস বাদ দিতে হয়। আবার অনেক আছে যে একটু দুর্বল যদি হয় তাহলে সে যে কোচিং করতে হয় একটু পূর্ব প্রস্তুতির জন্য মোটামুটি 2 মাস সময় নেয়, অসুস্থতার কথা বলে বিভিন্নভাবে। এই 2 মাসে যে গ্যাপটা তৈরি হয়, এই গ্যাপ আর কোনোদিন সে এটা পূরণ করতে পারে না। তো এরকম আমি একজন না, মানে আমার চোখে দেখা আমার যত সাথী ভাইরা, আমার নিজের সাথী ভাই যারা, এদের মধ্যে যারা মেধাবী আলিয়াতে পরীক্ষা দিয়েছে, শুধুমাত্র একটা ছেলে আছে যে এখনো পর্যন্ত সে একেবারে মানে লাইনে আছে, যেটাকে আমরা বলি আর কি, সব ঠিকঠাক আছে এবং তার ইলমি যোগ্যতাও ভালো সব দিক থেকে। এছাড়া আমি শুধু মেধাবীদের কথা বলছি, মেধাবী যারা না ওদের তো আমরা খবরই রাখি নাই, ওরা কেউই হচ্ছে না এরা আলিয়াতে পরীক্ষা দিয়ে ভালো কিছু করতে পেরেছে, না এরা মাদ্রাসা পড়াটা, এরা খালি টেনে টেনে কোনোভাবে দাওরাটা শেষ করেছে। আর জেনারেল লাইনেও এরকম না যে সে খুব বড় ডক্টরেট টক্টরেট কিছু করে অনেক বড় কিছু হয়ে গিয়েছে, কিছুই না। এখন কি এখন এই কোন এক মসজিদে কোনো মতে ইমামতি করতেছে, অথচ এরা চাইলে অনেক ভালো কিছু হইতে পারতো। তো এই জিনিসগুলো, এই যে ছাত্রটার জীবনটা যে নষ্ট হলো, ছাত্রটার ভবিষ্যৎ যে নষ্ট হলো, এটার দায় কি এই ব্যাপারটা নাই যে আমাদের মাদ্রাসাগুলো একটা সিস্টেম করতে পারছে না? তো এই সিস্টেমে আসলে দুইটা ছেলে কলেজে চলে যাবে, এটাকে যেরকম ভয় পাওয়া হচ্ছে, এটাকে যেমন আশঙ্কা করা হচ্ছে যে এটা দায়িত্ব তাহলে আমাদের উপরে চলে আসবে, হায় হায়। তো এই যে মানে লুকিয়ে ছাপিয়ে করতে গিয়ে যে ছেলেগুলো যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটার দায় তাহলে কার? আপনি ওইটার দায় দেখবেন, এটার দায় দেখবেন না, এটারও তো দায় আছে আপনার। তাহলে এখানে একই সঙ্গে শঙ্কার কথা যেগুলো বলা হচ্ছে, এই উদ্যোগগুলো নিলে কিছু তো এরকম ঘটনা ঘটবে, কিন্তু বিপরীত দিকে আবার এমন বড় একটা সংখ্যকও মাদ্রাসায় আসবে, অভিভাবক মাদ্রাসা তাদেরকে দিবে, যাদের আসলে কখনো মাদ্রাসায় আসার কথা না, অভিভাবকরা তাদেরকে মাদ্রাসা দেওয়ার কথা না। তাহলে যদি দুই চারজন যায়ও, আবার অন্য দিক থেকে 4-6 জন আসবেও, তাহলে এই গ্যাপটা কিন্তু আসলে পূরণ হয়ে যাবে। আমার কাছে এই কারণে মনে হচ্ছে এই আশঙ্কাটা মানে খুব বেশি যৌক্তিক না, কিন্তু বিষয়গুলো মুরব্বীদের সামনে ওইভাবে হয়তো তুলে ধরা সম্ভব হয় নাই। এই আমার কাছে এই কারণে মনে হচ্ছে এখানে কিছু ফিল্ড ওয়ার্ক করা দরকার। একেবারে ধরেন ফিল্ডে ঘুরে ঘুরে যে কি পরিমাণ ছাত্র, যেমন ওই যে কে যেন আলোচনা আনছিল যে দাওরা পরীক্ষায় তাইসিরে যারা ছিল তাদের মধ্যে দাওরা পর্যন্ত টিকছে মাত্র 3 জন, আপনি তো মনে হয় বলেছিলেন নাকি? হ্যাঁ, মানে এরকম কিন্তু হয়, মানে দেখা যাচ্ছে যে তাইসিরে যে 50 জন ছিল, দাওরাতে গিয়ে দেখা যায় ওই ব্যাচে শুধুমাত্র 2 জন দাওরা শেষ করতে পারছে। তো বাকি যে 48 জন, এই 48 জন কোথায় গেল? আপনি এদেরকে ধরে রাখতে পারছেন? পারেন নাই। যারা ঝরার তারা তো ঝরেই, তো সুতরাং এইটা কোনো যুক্তি হইতে পারে না, এটা কোনো যুক্তি হইতে পারে না। এই কারণে একটা গবেষণা যদি চালানো যায়, একবার ফিল্ড ওয়ার্ক করে, যে ধরেন এরকম কতগুলো ছাত্র ঝরে তাইসির থেকে নিয়ে দাওরা আসা পর্যন্ত, এরকম একটা পরিসংখ্যান। এরপরে হচ্ছে যে কি পরিমাণ ইয়া হচ্ছে যে এই স্বীকৃতি আসলে নতুন করে ছাত্ররা এখানে ভর্তি হবে, এটার একটা পরিসংখ্যান। প্লাস বর্তমানে যে নুরানি মাদ্রাসাগুলো, এগুলো এই ধরনের ব্যবস্থা রাখার কারণে সেই মাদ্রাসাগুলোতে যে স্কুলে না দিয়ে বাচ্চাদেরকে যে তারা মাদ্রাসাগুলোতে দিচ্ছে, দেওয়ার পর আগ্রহী হচ্ছে, এই পুরো ডাটাগুলো সামনে রেখে একটা গবেষণা যদি হইতে পারে, আমার মনে হয় এই আশঙ্কাগুলো দূর করার ক্ষেত্রে এটা একটা ভূমিকা রাখতে পারে। আর এরপরে তৃতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে অথরিটি যারা আছে, এই যে আমরা ওই দিন গতকালকেও, গত পরশুদিনও মানে আলেমদের একটা মজলিসে ছিলাম, ওখানে মানে আলেম বলতে একবারে শীর্ষ পর্যায়ের আলেমরা আর কি। তো ওইখানে এই স্বীকৃতি মানে আমাদের লিয়াকত সাহেব ওখানে ছিলেন আর কি। তো ওই যে আর আজকে মনে হয় এটা উনি বলছিলেন এই কথাটা যে সচিবকে বলা হয়েছে যে আপনারা স্বীকৃতিটা দিয়ে দেন আমাদের ইয়ার, তো ওনারা বললেন যে আমরা দিব, আপনারা তো আমাদের কাছে মানে আপনাদের যারা অথরিটি তারা তো কিছু বলছে না, হেফাজত বলছে, তো হেফাজত তো আপনাদের অথরিটি না, আপনার খেলাফত মজলিস বলছে, চরমোনাইয়ের দল বলছে, তো ওনারা তো রাজনৈতিক দল, কিন্তু আপনাদের শিক্ষা যারা নিয়ন্ত্রণ করে, আপনারা শিক্ষার যারা আপনাদের অভিভাবক, তারা তো আমাদের কাছে আসতে হবে, বলতে হবে। তো ওনারা কিন্তু আসলে বলেন নাই। এই কারণে আমরা হাজারো প্রস্তাবনাও যদি পেশ করি, খসড়া যদি আমরা রাত জেগে জেগে খসড়া তৈরি করি, কোনো লাভ নেই যদি উনাদেরকে আসলে কনভিন্স করা না যায়। এখন উনাদেরকে কনভিন্স দুইভাবে হইতে পারে, একটা হচ্ছে যে জিনিসগুলো ওনাদেরকে বুঝানো, অনেক সময় আছে বুঝাইলে বুঝতে পারে, এখন যদি বুঝাইলে যদি না বুঝে তাহলে যেভাবে করলে ওনারা কনভিন্স হবে সেই পথ অবলম্বন করা, সেটা জনমত গড়ে তোলা, মানববন্ধন করে হোক বা মানে প্রেশার ক্রিয়েট করে হোক, আদবের বাইরে গিয়ে না। মঞ্জুর ভাই আবার ধরেন হয়তো ভাই জোশের কারণে বলে ফেলেছিলেন আর কি, যে তো অনেক সময় আসলে যেহেতু আমাদের একটা ঐতিহ্য আছে, ঐতিহ্যের ভেতরে থেকেই যতটুকু না করলেই নয় অতটুকু করা আমার মনে হয় মানে করা আসলে উচিত বা করাটা দরকার আর কি। আর দাবিটাকে জোরালো করা, এটাও একটা আলোচনা এসেছিল যে ছাত্ররা যদি আসলে নিজেদেরকে যদি ভিকটিম মনে না করে, যাদের সমস্যা, আমার তো আজকে কোনো সমস্যা না, আমি একটু আগে আলাপ করছিলাম যে আজকে যদি আমাকে যদি বলা হয় আমি এখনই এই মুহূর্তে আমি হাইয়াতুল উলিয়ার সার্টিফিকেট আমি ছিঁড়ে ফেলতে পারি, আমার একটা সার্টিফিকেট কোনো দরকার নেই, কারণ আমার একটা কর্মক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে, এই সার্টিফিকেট আমার বিন্দুমাত্র দরকার নেই, কিন্তু আমার তো দরকার নাই। কিন্তু আমার কাছে যারা আজকে পড়াশোনা করছে, আমার যে ছাত্রগুলো, ওরা তো আমার ছেলের মতন, আমার ভাইয়ের মতন, ওদের জন্য কি আমার দিলে একটা দরদ আছে না? আমার মানে আমার ছেলের কথা না হয় বাদে দিলাম, কিন্তু যেই ছেলেগুলোকে আমি পড়াচ্ছি, যে শত শত ছেলে, ওরাও তো আমার ছেলের মতোই, তো ওদের জন্য আমার ওস্তাদ হিসেবে দরদ দায় আছে না? তো এই কারণে মানে ওদেরকেও আসলে জিনিসটা বোঝানো, এবং এই জন্য আমি প্রস্তাব করেছিলাম যে যারাই বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে সিলেবাসের কার্যকারিতা নিয়ে, সংস্কার, কি বলি, সনদের কার্যকারিতা নিয়ে কাজ করছে, ধরেন ঢাকাতে কেউ করছে, ফরিদাবাদে কিছু কিছু ছাত্ররা করছে, হাটহাজারী কিছু কিছু ছাত্ররা করছে, আমার কাছে মনে হয়েছে যে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে না করে সবাই যদি এরা একসঙ্গে হয়ে জোরালোভাবে একটা কিছু না করে, তাহলে আসলে বাস্তবায়ন সম্ভব না। কারণ আমাদের যারা মুরব্বীরা আছেন, ওনারা অনেক সময় যখন দেখে যে এটা না করলে তো আমি ইমেজ সংকটে পড়ে যাব, ইমেজ অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ওনারা ইমেজটাকে খুব বেশি গুরুত্ব দেয়। যদি দেখে যে এটা যদি এখন না করি তাহলে তো আমি একটা ইমেজ সংকটে পড়ে যাচ্ছি, তখন দেখবেন যে ওনারা ওটা করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু আপনি তলে তলে হাজারো বার যদি ওনাদের সামনে বসেন, ওনারা আপনাকে পাত্তাই দিবে না। কিন্তু যখন দেখবেন যে আপনি এমন একটা সিচুয়েশন তৈরি করছেন যে এখন ওনার ইমেজ সংকটের মধ্যে পড়ে যাচ্ছে, তখন উনি আপনাকে নিজেই মানে বাবা বাবা বলে আপনাকে ডেকে, ছেলে বলে বলে ডেকে আপনাকে তারাই আপনাকে নিয়ে আসবেন আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে আমাদের মানে একাধিক দিক থেকেই চেষ্টাটা চালানো উচিত। প্রথম দিকে গণসচেতনতা তৈরি করা ছাত্রদের মধ্যে, পাশাপাশি মুরব্বীদেরকে এমনিতে গিয়েও সুন্দর করেও বোঝানো, সুন্দর করে বোঝানোর মাত্রা শেষ হয়ে যাওয়ার পরে নানানভাবে প্রেশার ক্রিয়েট করা, এরকম মানে একাধিক ফিল্ডে একাধিক জায়গা থেকে আক্রমণটা আসলে করা উচিত। আপনি যদি এক জায়গা থেকে করতে থাকেন, এটা আসলে খুব সহজে ভাঙবে না। বাড়িগুলো দিতে হবে কয়েক জায়গা থেকে, তাহলে আমার মনে হয় কিছু একটা হলে হতে পারে আর কি। আর সর্বশেষ যেটা বলে আমি শেষ করবো, যেহেতু আজান হয়ে যাচ্ছে, আমাদের ধর্ম উপদেষ্টা, যেহেতু কথাগুলো রেকর্ড হচ্ছে, এগুলো হয়তো যাবে, আমাদের ধর্ম উপদেষ্টার অনেক বড় একটা দায় আছে। উনার কাছে যদি যাওয়া হয় তাহলে উনি বলেন যে এটা তো আমার না, ওইটা তো আমার না। ভাই, আপনার আওতার ভিতরে যতটুকু আছে আপনি অতটুকু করছেন, ঠিক আছে, শিক্ষা দীক্ষার কাজ শিক্ষা মন্ত্রণালয়ের, কিন্তু যতটুকু সনদের যতটুকু স্বীকৃতি দেওয়া হয়েছে এতটুকুর মধ্যে থেকেও কিন্তু অনেক অনেকগুলো জিনিস বাস্তবায়ন করার সুযোগ ছিল এবং ওনার মানে ধর্ম মন্ত্রণালয়ের জায়গা থেকে,
হ্যাঁ, তাদের অধীনে যে ক্ষেত্রগুলো ছিল
সেই জিনিসগুলো করা হচ্ছে না। আমরা এই যে ওদিনের বৈঠকে বড় একজন আলেম উনি বললেন যে আসিফ নজরুল স্যারের সাথে ওনার কোনো একটা মিটিংয়ে দেখা, তো এই প্রসঙ্গগুলো নিয়ে যখন কথা হচ্ছে, তো এবং ওখানে সম্ভবত আপনার মানে কোনো একটা প্রসঙ্গে যেটা হচ্ছে যে মানে আসিফ নজরুলের মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট কোনো একটা ব্যাপার, এটা ওনাকে যখন বলা হলো তখন উনি বলল যে এটা যদি, যেহেতু এটার সাথে ধর্মেরও একটা সম্পর্ক আছে, যদিও জিনিসটা মানে ধর্মীয় ইস্যু না পুরোপুরি, কিন্তু ধর্মের একটা সংশ্লিষ্টতা আছে, আমাদের মন্ত্রণালয়ের জিনিসটা যদি ধর্ম মন্ত্রণালয় থেকে আসতো তাহলে আমরা এটাকে আরও একটু বেশি গুরুত্ব দিতাম বা ব্যাপারটাকে আমরা একটু সিরিয়াসলি নিতাম। তো যখন এটা নিয়ে ধর্ম মন্ত্রণালয়ে যাওয়া হলো উপদেষ্টার কাছে, উনি এক বাক্যে এটাকে নাকচ করে দিলেন যে না, এটা তো আমার মন্ত্রণালয়ের কাজ না বা এটা তো আমার জিনিস না। তো এরকম অনেকগুলো বিষয় আছে। মানে সোজা কথা হচ্ছে যে মানে উনার জায়গা থেকে আসলে আমরা যতটুকু প্রত্যাশা করেছি ওনার কাজ করার বা যেরকম সুযোগগুলো ছিল, এটার আসলে কোনো ফলাফল আমরা দেখি নাই। তো এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমাদের উনাকে মানে কাঠগড়ায় দাঁড় করানো, মানে সেটা দরদের জায়গা থেকেই, কারণ উনি তো কোটায় উপদেষ্টা, উনি তো নিজ যোগ্যতা বলে এখানে উপদেষ্টা হন নাই। এবং এই কথাগুলো বললে অনেকে কষ্ট পায় যে এত মুরব্বী একজন মানুষকে আপনারা এইভাবে বললেন। ভাই, এখানে তো মুরব্বী অমুরব্বী বিষয় না, এখানে অধিকারের বিষয় এবং এটা একটা পদ। আমরা যখন এটা কথা বলি, এটা ওই পদকে বলি, এখানে ব্যক্তিকে এটা মূল মুখ্য না। তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমাদের আজকের এই প্রস্তাবনার মধ্যে শেষের দিকে অনেকগুলো ইয়া ছিল যে এই স্বীকৃতি যেটা দেওয়া হয়েছে এটার কার্যকারিতায় কি কি ইয়া থাকতে পারে। তো এখানে অনেকগুলো প্রস্তাবনা ছিল, এর বাইরে আরও অনেকগুলো জিনিস আসতে পারে যে এই যতটুকু এখন হয়েছে শুধু এতটুকু সনদ দিয়েও কি কি হইতে পারে।
ঠিক আছে? তো এইগুলো করার ক্ষেত্রে ধর্ম মন্ত্রণালয়ের একটা বড় ভূমিকা রাখা সুযোগ আছে আর কি, কিন্তু সেটা রাখা হচ্ছে না। আমার কাছে মনে হয়েছে এই জিনিসটাও আমাদের যদি ফোকাসে রাখা হয় এবং মানে ব্যাপকভাবে যদি এটাও আওয়াজ তোলা হয়, তাহলে যতদিন পর্যন্ত মানে পূর্ণাঙ্গ একটা জিনিস আমরা পাচ্ছি না, কিন্তু যতটুকু পাইছি অতটুকুকেও আমরা অন্তত যদি কার্যকর করতে পারি, তাও অনেক ক্ষেত্রে আমাদের সমস্যার একটা সমাধান হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুলভ্রান্তি হলে ক্ষমা চাই। আল্লাহ তাআলা যারা আয়োজন করছে তাদেরকে জাযায়ে খায়ের দান করুক, আমিন।